নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। কাছাড় জেলার লক্ষ্মীপুরে পুনরায় গ্রেফতার হলো ভুয়া চিকিৎসক। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর পুলিশ লক্ষ্মীপুর থানার অন্তর্গত পয়লাপুল এলাকা থেকে গ্রেফতার করে এক ভুয়া চিকিৎসককে। ধৃত ভুয়া চিকিৎসকের নাম শেখর আচার্য বলে জানা গেছে। গতকাল রাত্রে তার পয়লাপুলের বাড়ি থেকে ভুয়া ডাক্তার শেখর আচার্যকে গ্রেফতার করে লক্ষ্মীপুর পুলিশ। প্রাপ্ত খবর মতে, ভুয়া ডাক্তার শেখর আচার্য বহুদিন থেকে নিজ বাড়ি থেকেই ডাক্তারের পরিচয় দিয়ে রোগীদের চিকিৎসা করে আসছেন বলে অভিযোগ। গতকাল রাতে ভুয়া ডাক্তার বাবুর বাড়ি থেকে পুলিশ অভিযানে বহু নথিপত্র, ঔষধ ও চিকিৎসাজনিত সামগ্রী জব্দ করেছে। উল্লেখ্য, কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলায় এ নিয়ে মোট তিনজন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে লক্ষ্মীপুর সমজেলার পুলিশ।